আপনার বাচ্চার জন্য দেখেন কি নিয়ে আসলাম। এই গিফটটা যদি আপনার বাচ্চা পায় অনেক খুশি হবে। মানে কম্বো পেয়ে যাচ্ছেন এত কম দামে, একটা ক্রিম, বেবির জন্য একটা ক্রিম প্লাস একটা ফ্যান। এই ফ্যানটা দেখতে মনে হচ্ছে খুবই ছোট, কিন্তু বাতাস কিন্তু হেভি দেয়। দেখেন এই যে বাটনটা, সাউন্ডটা শুনতে পাচ্ছেন, হেভি বাতাস। আমি কিন্তু দূরে ধরেছি, বেশ ভালো বাতাস দিতে সক্ষম এই এই ইয়াটি, ছোট ফ্যানটি। এবং সাথে হচ্ছে এই যে বাচ্চার জন্য ক্রিমটি, এই ক্রিমটা শীত গরম উভয় ব্যবহার করতে পারবে। বাচ্চার ত্বক অনেক বেশি নমনীয় হবে এবং বাচ্চার মুখের ত্বক অনেক মসৃণ হবে, কোনো কিছু উঠবে না। এটা হচ্ছে কোরিয়ান অরিজিনাল ক্রিম। এই যে দেখেন লেখা আছে থ্রি ডাব্লিউ ক্লিনিক ব্র্যান্ডের কোলাজেন হোয়াইটনিং ক্রিম, এবং সাথে একটি করে ফ্যান, মাত্র পঁচিশ হাজার উনের প্যাকেজ। মানে একটা করে নিলে আপনার দাম বেশি পড়বে। ক্রিমটা পনেরো হাজার ওয়ান প্লাস এইটা হচ্ছে পনেরো হাজার ওয়ান, তিরিশ হাজার ওয়ান পড়বে। কিন্তু আপনি কম্বো নিলে মাত্র পঁচিশ হাজার ওয়ান। আপনি যে কম্বোটা এখান থেকে নেন, ক্রিমগুলো সব সেম ক্রিম এবং চার্জিং একটা কেবল পেয়ে যাচ্ছেন, মানে ফ্যানটাকে চার্জ করার জন্য আর কি। এই জ্বালাচ্ছি আমি, চার পাঁচটা কালার রয়েছে। অস্থির অস্থির ফ্যান দেখেন, মানে আপনার বাচ্চা পাইলে কিন্তু অনেক বেশি খুশি হবে। মানে রং বেরঙের কালার প্লাস বাতাসও হেভি বাতাস। আমি এই যে দেখেন দূরে দাঁড়িয়েছি কিন্তু বেশ ভালো বাতাস লাগছে আমার, মানে বাচ্চার পছন্দ হবে এরকমই ফ্যানটা আর কি। সো আপনারা কোরিয়া থেকে অর্ডার করতে পারেন আপনার বাচ্চার জন্য, আপনার ভাগ্নের জন্য, আপনার ভাতিজার জন্য। যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, স্কুলে যাবে, খেলা করবে, যেখানে ইচ্ছা সেখানে বসে থাকবে, এই ফ্যানটা নিয়ে বসে থাকবে এবং বাতাস খাবে আর কি। অনেক ভালো বাতাস এবং ঘুরছেও, সেই স্পিডে ঘুরছে। চার্জও অনেক ভালো ব্যাকআপ দিবে এবং চার্জ করে ব্যবহার করতে হবে। সো আমি আবারও বলছি, কম্বো প্যাকেজ মাত্র পঁচিশ হাজার ওন, একটা কোরিয়ান ক্রিম এবং একটা ফ্যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।